যে কোনো যানবাহনে, যেমন অটোতে, রিকশায় বা ট্রেনে ওঠার সময় একটা দোয়া আছে, সেটা হচ্ছে সুবহান আল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই যে দোয়াটি, পবিত্র তিনি, এর অর্থ হলো পবিত্র তিনি যিনি এগুলোকে আমাদের অনুগত করে দিয়েছেন। আমরা তো নিজ থেকে এগুলো নিয়ন্ত্রণ করতে পারতাম না, নিয়ন্ত্রণে আনতে পারতাম না, আর আমাদের রবের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তো এই যে দোয়াটি, এই দোয়াটি এই সূরার তেরো চোদ্দো নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে এবং দোয়ার শেষটুকু দেখুন, আর আমাদের রবের কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। অর্থাৎ কোথাও সফরে বের হওয়ার পর এই কথা স্মরণ করিয়ে দেওয়ার পেছনে একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে। হ্যাঁ, আর তা হলো আমরা যেন ছোট ছোট সফরগুলোতেও আমাদের মহাসফর অর্থাৎ আখিরাতের দিকে যাত্রার কথা আমরা যেন ভুলে না যাই। দুনিয়াতে সামান্য সফরের জন্য আমরা যেমন প্রস্তুতি নিয়ে থাকি, তেমনি আখিরাতের সেই বিশাল সফরের জন্য আমাদের প্রস্তুতি রাখা প্রয়োজন। এরপরে আরও যদি আমরা রিফ্লেকশন একটু বের করি, সেটা হচ্ছে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা বান্দার সাথে প্রথমে কোমল আচরণ করেন, অর্থাৎ নরম আচরণ করেন। ফেরাউনকে দাওয়াত দিতে পাঠানোর সময় মুসা ও হারুন আলাইহিস সালামকে নির্দেশনা দিয়েছিলেন যে তার সাথে কোমল কথা বলবে। ওয়াকুলা লাহুমা কওলান লাইয়িনা, আল্লাহ পাক কোরআনে বলেছেন। কিন্তু ফেরাউন সেসবের কোনো তোয়াক্কা না করে দিনের পর দিন আল্লাহর অবাধ্যতা করে গিয়েছে। সে কখনোই তাদের কথার কোনো গুরুত্ব দেয়নি। অবশেষে আল্লাহ তাকে পাকড়াও করেছেন। এ সূরার পঞ্চান্ন নম্বর আয়াত মানে আয়াতে এসেছে যে এরপর তারা আমাকে ক্ষুব্ধ করে তুলল, তুললে আমি তাদের উপরে প্রতিশোধ নেই এবং তাদের সবাইকে ডুবিয়ে দেই। ফেরাউনের কথা আল্লাহ বলেছিলেন। তো এখানে মনোযোগ দেওয়ার বিষয় হলো তারা আমাকে ক্ষুব্ধ করে তুললে, আল্লাহ এই কথাটা বলেছেন যে তারা আমাকে যখন ক্ষুব্ধ করে তোলে এই শাস্তি আমি দেই। তো এই শব্দগুলো হয়তো লম্বা একটা সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ পাপের শাস্তি দিচ্ছেন না। আমি অনেক পাপ করে যাচ্ছি, পাপের শাস্তি দিচ্ছেন না, এটা দেখে আরও বেশি পাপ করার পশু বৃত্তি যেন না জেগে ওঠে। কারণ আল্লাহকে ক্ষুব্ধ করার যেই মানে কি বলে আমরা যে বিনিময়, আল্লাহ ক্ষুব্ধ হয়ে গেলে আর রেহাই হবে না, ধ্বংস আসবেই। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।